Joy Shibshankar, Har Har Mahadev. Hello miss creator, welcome back to my another blog. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবারের সকাল। আর সকাল হয়েছে অনেকক্ষণ আগে, স্নান টান করে আসলাম। এখন বাজে হচ্ছে 11টা 8 কি 10 সামথিং।
আমি এখন ফোনে
মেয়ে হচ্ছে রেডি স্কুলে যাওয়ার জন্য। মেয়ের আজকে আছে নাচ গান আর হচ্ছে এক্সারসাইজের ওপর পরীক্ষা।
জানি না পারবো কি না।
আর এদিকে আমার ব্রেকফাস্ট বা বর্ষার ব্রেকফাস্ট রেডি হচ্ছে, সেটা হচ্ছে যথারীতি ডালিয়া সাথে ডিম সিদ্ধা।
আজকে আমার একটা ভালো কমেন্ট এসছে, বলছে তোমার মেয়ে যদি জাতীয় সঙ্গীত গায়, গান গাইতে বললে তাহলে ভাবো ওকে পরীক্ষা নিতে গিয়ে ম্যাডামকে উঠে দাঁড়াতে হবে।
কি হুম হুম সবাই জাতীয় সঙ্গীত গাইতে গেলে সবাইকেই উঠে দাঁড়াতে হয়, সে যেখানে থাকুক না কেন, যে রাস্তায় থাকুক না কেন, যে পরিস্থিতিতে থাকুক না কেন, গান হচ্ছে, জাতীয় সঙ্গীত কানে আসে মানে দাঁড়াতে হবে, এটা হচ্ছে আমাদের নিয়ম। আর জাতীয় সঙ্গীত মানে হচ্ছে বুঝতেই তো পারছো রাষ্ট্রীয় সঙ্গীত, তো সেটা নিয়ে নতুন কথা কিছু বলার নেই। আর হচ্ছে এই তো ব্রেকফাস্ট করবো। জনির রান্নাটা তোলা হয়নি, বিছানাটা এসে তুলে দিচ্ছি। বিছানায় এইগুলোও তোলা হয়নি, তো অবশ্য করে নিচ্ছে। তো মেয়েকে রিয়াসি আর জনিকে এখনই ব্রেকফাস্ট খেতে দেবো। রয়্যাল ক্যানিন ও শেষ হয়ে গেছে, ডিম সিদ্ধ দিয়ে ভাত, রয়্যাল ক্যানিন কিনতে হবে। আর আজকে মেয়ের ছুটি 12:30টায়, 11:30 থেকে 12:30, 1 ঘন্টা পরীক্ষা। সুতরাং আমাকে একবারেই মেয়েকে নিয়ে আসতে পারি, আবার নাও নিয়ে আসতে পারি, দেখা যাক কী করা যায়, ঠিক আছে। তো যাই হোক, চলো ব্লগ তো শুরু করলাম, যতটা পারছি কভার করার চেষ্টা করছি। যতটা পারছি কভার করছি বলতে তা মোটামুটি আনুমানিক 14-15 মিনিট যা হয়, ঠিক আছে। চলো খেয়ে নি। তো
আর সহজ পাঠ তো হলো, আর সহজ পাঠ হয়নি, ব্যায়াম হয়নি, খালি গান আর নাচ।
জোরে জোরে বলো কি কি হয়েছে? গান আর নাচ হয়েছে? নেচেছো ওই গানটাই ফুলে ফুলে? দিদিমণি চালিয়ে দিয়েছিল? দিদিমণি চালিয়ে দিয়েছিল গান?
কি জানি না,
তাহলে কি করে নাচলি?
গান আমি গান করছিলাম, আমি গান করছিলাম।
হ্যাঁ, তুমি গান করে করে নাচছিলা আর সবাই হেসে দিয়েছিল?
আরে আমাদেরকে সবাই নাচতে নিয়ে গেছে।
নাচতে নিয়ে গেছিল সবাইকে?
হ্যাঁ,
নাচতে নিয়ে গেছিল?
আমাকে সব আমাকে
জোরে বলো, জোরে বলো।
আমাকে লাস্টে নিয়ে গেছিল, হাসতে হবে কেন?
ও নাচ না নেচেছো? ব্যায়াম হয়নি?
না,
সহজ পাঠ হয়নি? পরীক্ষা হয়ে গেছে?
আর গান করেছিল,
গান
গান করেছিলাম একটা ভারত দেশের গান করে দিয়েছি।
ভারতবর্ষে গান করে দিয়েছো? ঠিক আছে, বাড়ি চলো এবার। তোর বান্ধবীকে সঙ্গে নেব।
আজকে তুমি বলো না,
ও চাঁদ, ও চাঁদ, ও পাপা,
ও চার পাঁচটা দিয়ে বলো।
কি বলবো,
আজ নাচের স্কুল আছে?
আজ নাচের স্কুল নেই। আরে কি বার? শুক্রবার নেই, আবার সোমবারে আছে।
আমরা এসেছি তো।
তো মেয়ে ছুটিও হলো, 12:30 বাজে, 12:45 বেজে গেছে এখন অলরেডি। সো যাই হোক, চলো এখন আপাতত কাজে বসি।
এই কি মাছ এসছে দেখো তো।
এখন এই এত বেলায় বাসি মাছগুলো নেবা, টাটকা হবে না মাছগুলো।
ও সোনা, ও আমার দাদা, আমার সোনা।
কি মাছ আছে গো, কি মাছ আছে?
বলো রিঠে রিঠে রিঠে।
কি দাঁড়া না, রিঠে নেই এখানে। এই সিঁড়িতে মান গামছা আছে, দিয়ে তো
বড় কাতলা এসছে,
দে গামছা দে মাকে। সিঁড়িতে কোনো গামছা নেই। ওট ওট দেখ আছে। এই যে মাছ, কি মাছ এ?
ভালো কাতলা এসছে।
কাতলা। দাঁড়া,
এইটুকুনি আছে, এইটুকুনি আছে, ভোলাটা আছে, হেভি মাছ।
ভোলার ভোলা পেট নরম।
না না, ও খারাপ দেবো না, টাকা ফেরত, টাকা খেয়ে টাকা লাগবে না।
দাঁড়া কাতলা আছে বলি। এ গামছা চাইছে তো মা। কি মা গামছা দিসনি মাকে?
আমি তো খুঁজে পাইনি।
তো গাইস এখন হচ্ছে বাজে, গাইস তো বন্ধুরা এখন হচ্ছে বাজে 2:30। আর ভিডিও আজকে আমার পোস্ট করতে একটু দেরি হবে, কারণ সঙ্গীতা ম্যাডামের লাইভে একটুখানি যেতে হবে, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে হবে, যদিও বা তোমরা এতক্ষণে পেয়ে গেছো। আর বর্ষার খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে গো? বাহ বাহ, বর্ষা মেয়ে দুজনেরই খাওয়া হয়ে গেছে। ফ্রাইড রাইস আলুদম, ফ্রাইড আমাদের জন্য তো একটু বলতে পারতা গো।
এটা রাতে খাবে মেয়ে আবার।
হ্যাঁ, ফ্রাইড রাইস আলুদম আমাদের জন্য তো একটু বলতে পারতা, রাতে বলে দিও।
ওরে বাবা,
আলু খাবো, অনেকদিন খাইনি।
ওরে বাবা,
আর এদিকে না আলু খেলে তাহলে আলু পটলের তরকারি খাই নাকি?
সরো।
তো
আলু খেলে খাসির মাংসে আলু খাও।
এই হচ্ছে আমার লাঞ্চ। চামচ কোথায়? যাও নিয়ে আসছি। যদিও বা ফ্ল্যাশ ছিল না, অন্ধকার অন্ধকার লাগছিল, তো চামচ নিই। আর অবশ্যই চামচ নেওয়ার পর চামচটা ধুতে তো অবশ্যই হবে। চলো খেয়ে নিই ঝপঝপ। আমাদের সামনে অনেকক্ষণ পরে দেখা হচ্ছে। সঙ্গীতা ম্যাডামের লাইভে ছিলাম, তোমরা হয়তো জানো। আর এখন বাজে হচ্ছে 6:20 ফুড়ি প্রায় বেজে গেছে। কালকের ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল কিচ্ছু হয়নি, তখন সেইগুলো এখন করতে বসছি। আর এখন আপাতত আছে হচ্ছে চা, তো চলো এখন আপাতত চাটা খাই, খেয়ে তারপরে কি শেষ, কি শেষ?
শেষ গ্যাস।
আমাদের গ্যাস আছে? লাস্ট কবে শেষ হয়েছিল?
8-9 মাস আগে।
8-9 মাস পরে। এবার তোমার বাবার গ্যাসের বইটা তো বন্ধ করতে হবে, ওটা তো সারেন্ডার করতে হবে, ওটা এখনো করা হয়নি।
আমি আর গ্যাস রাখবোই না, আমি ওই ইলেকট্রিক ওভেন কিনবো,
তাহলে গ্যাসের বইগুলো তো ক্লোজ করতে হবে, না এমনি বন্ধ হয়ে যাবে গ্যাসের বই।
কারেন্টে রান্না করবো। 3 বার্নারের গ্যাস ওভেনই পাওয়া যায়, কারেন্টে রান্না হয়।
কারেন্টের রান্না ইলেকট্রিক বিল তো তত্তর তত্তর করে উঠবে, আর যখন কারেন্ট থাকবে না তখন রান্না বন্ধ হয়ে যাবে। তো
এখন মায়ের রান্নাঘর।
যাই হোক, এই হচ্ছে চা নিয়ে বসলাম। তো চলো চাটা খাই আগে, খেয়ে তারপরে ভিডিওটা এডিট করে তারপরে তোমাদের কাছে পোস্ট করি। মোটামুটি 7:30 8টা বেজে যাবে ভিডিও পোস্ট করতে করতে। তারপরে
না বাজালেও বাজিয়ে দেওয়া চাপ কি আছে,
হ্যাঁ সে তাহলে এডিটটা করে দাও।
যেভাবে হোক 9টা 9:30 ক্রস করতে পারলেই আমি আর বলবো না।
তারপরে হচ্ছে কি করব দেখা যাক, চলো পরে আবার আসছি।
মোগলাই খাও, মোগলাই খাও।
কি সব বলছে, আলু আছে, ডিম আছে, বাইরের পাম তেল আছে, ঘি আছে, রাইস, ওই বাইরের তেল আছে।
আচ্ছা তাহলে ফ্রাইড রাইস খাও, রুটি খাও,
রুটি আমার হজম হয় না, আমি ডালিয়াই খাবো। আজকে দেখো গ্যাস শেষ হয়ে গেছে বলে ইন্ডাকশানে করতে হয় বলে তখন থেকে কী সব বলে আছে। ধোসার কথা বললে না, ধোসা খাও, ধোসা খাও।
ধোসা ধোসা খাও।
হ্যাঁ আমি ডালিয়াই খাবো, আমি যতদিন বাঁচবো মরবো।
ডাইরেক্ট বলে দাও যে তোমাকে অত্যাচার করবো।
অত্যাচার, আমি বললাম আমি ডালিয়া খাবো, যতদিন বাঁচবো ততদিন ডালিয়া খাবো, ডালিয়া ডালিয়া ডালিয়া।
দুপুরবেলা মেয়ের ফ্রাইড রাইসটা দেখে বলছিলে কেন যে আমাকেও একটু দিতে পারতা?
ওটা তো এমনি তখন বললাম, আমি কি সত্যি খেতাম নাকি থরি? আমি এখন, আমার যখন রোগ হয়ে যায় আমি খুব সিনসিয়ার রোগ নিয়ে, জানো তো।
ওই ইন্ডাকশনের বাসন এখন কতদিন ইউজ হয়নি, এখন আমাকে মেজে তারপরে করতে হবে।
ও মার কাছে চলে যাও।
এতটা যাও হেঁটে।
কি ফ্লাইট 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 করে দেবো, ফ্লাইট করে দেবো,
আমি গুছিয়ে দিচ্ছি প্রেশারের মধ্যে, আমি প্রেশার কুকারের মধ্যে সব গুছিয়ে দিচ্ছি, প্রেশারটা নিয়ে গিয়ে শুধু মার গ্যাসে বসিয়ে দেবো। যাও যাবে তো?
ফ্লাইট করে দাও, ফ্লাইট ফ্লাইট করে দিই, ফ্লাইটে করে যাও, কি আছে? কত দূর মার বাড়ি, কত দূর, কিচ্ছু খাবো না, ডালিয়াই খাবো, পালং শাক দিয়ে ডালিয়া খাবো।
কিছু তো খাও। পালং শাক তৈরি করছি আমি প্রায়।
খাও চা বিস্কুট খাও, আমিও খাই।
আমার চাটা ঠিক মতো ফুটাতেও পারলাম না, ফুটানোর আগে গ্যাস শেষ হয়ে গেছে। একটু পাতলা চা, দুধ চা হয়েছে, পাতলা দুধ চা খাওয়া যায়? একটু গাঢ় হবে, কড়া হবে। ভিডিও করতে পারছি না, সে কোন সকালে ভিডিও করেছি, একে তো লাইভে ছিলাম, তারপরে ফোনে রিচার্জ।
নিয়ে বেরো একটু আমাকে।
দেখ তৈরি, আমি এখন ভিডিও এডিট করবো, খালি বেরো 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 বেরো।
লাস্ট কবে ঘুরতে নিয়ে গেছো? আমার চ্যানেল প্রমাণ, ভাগ্যিস daily vlog করি তাই তর্কগুলো করতে পারি তোমার সাথে।
মানুষজন জানে
মানুষজন জানে তো, মানুষজন ধরবে না, মানুষজন ধরবে ওই তো বেরিয়েছিল সেদিনকে, এবার তুমিও ধরবে, মানুষজনও ধরবে। এবার না, ওটা ঘোরা হচ্ছে না, ঘোরা কাকে বলে?
তো, ওটাই তো ঘোরা হয়ে যাচ্ছে। আবার কি? তুমি কি এখন কি সেই ওই প্রেম করতে বেরোচ্ছ নাকি আমার সঙ্গে?
হ্যাঁ, কেন 30 বছর, কেন 30 বছর বয়সে প্রেম করা যায় না নাকি 12 বা 14 বছর বিয়ে হয়ে গেলে প্রেম করা যায় না?
যে ইয়ে
কোনটা?
এখানে প্রশ্ন হচ্ছে সেটা না,
শোনো, প্রেম করার মতো মানসিকতা যদি থাকে তোমার আমার, মানে তোমার মধ্যে যদি থাকে, তাহলে 60, 70, 75 বছর বয়সে গিয়েও দুজনে মিলে পার্কে বসে লেজ খেতে পারি। খাবা খাবা?
আমি তো বুঝি এইটুকু ভাই, বাস্তবটা বড় কঠিন রে।
আরে দুদিন পর তো মরেই যাবো দুজনে, তাহলে যে কদিন বেঁচে আছি একটুখানি
হ্যাঁ মরে যাবো তো, বাস্তবটা খুব কঠিন। এর সঙ্গে লড়তে গেলে না প্রচুর পরিশ্রম, প্রচুর কষ্ট, প্রচুর স্ট্রাগল, প্রচুর কিছু করতে হয়। ওই রোমান্টিকিজম জিনিসটা না ভাবার মতো সময়, টাইম, মানে ওই টাইমটুকু পাই না, ফুরসতটুকু পাই না।
কি করো?
আমি আমার ইউটিউব কন্টেন্ট নিয়ে ব্যস্ত, ট্রেডিং নিয়ে ব্যস্ত, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা করতে ব্যস্ত, জনিকে নিয়ে ব্যস্ত, তোমাকে নিয়ে ব্যস্ত, তোমাকে নিয়ে বাইকে এদিক ওদিক নিয়ে যেতে, তোমাকে বাইকে নিয়ে এদিক,
আমাকে নিয়ে ব্যস্ত? আমার কপাল খুলে যেত আমাকে নিয়ে ব্যস্ত হলে, বুঝেছো? আমাকে নিয়ে ব্যস্ত।
সারাটা দিন ধরে পড়ে থাকি। হ্যাঁ মানে রাত্রি 3টে অবধি জেগে জেগে, রাত্রি 3টে অবধি জেগে জেগে গল্প করি।
হ্যাঁ বলছি কিরকম পড়ে থাকে, আমি বলছি আমাকে নিয়ে কিরকম পড়ে থাকে। চা খায়, চা খেতে খেতে ফোন, আমার পাশে বসে থাকে, আমার পাশে বসে আমার সাথে কথা বলছে, ফোন।
ও তুমি করো না, ও হ্যাঁ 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 তুমি করো না, না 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 না, হ্যাঁ কে করে এগুলো, কে করে?
রাত্রিবেলা পাশে শোবে, শুয়ে ফোন। ঘুম থেকে উঠে চাটা দেবো মুখের সামনে, চা খেতে খেতে ফোন।
এই তোমারটা বলছো? ও আচ্ছা আচ্ছা, না না তোমারটা তোমারটা।
তোমারটা গো, তোমারটা। আমি তো এরকম বসে বসে তোমার দিকে তাকিয়ে থাকি।
ওরে কি মিথ্যা কথা, কি নাটক, কি মিথ্যা কথা বললো রে। আমার দিকে তুমি তাকে, মহাদেব তো সাক্ষী আছেই, ও ওপরে গিয়ে তো মহাদেব বিচার করবেই, মহাদেব ওপরে না, এই এখানেই বিচার হবে।
মহাদেব সাক্ষী আছে, ওপরে গিয়ে বিচার হবে। মহাদেব সাক্ষী আছে, মহাদেব সব দেখছে, মহাদেব সব দেখছে।
মহাদেব সব দেখছে তো, হর হর শম্ভু জয় শিবশঙ্কর, সব দেখছে তো।
এই যে এখনো খাচ্ছি চা বিস্কুট, ও যে কতবার করে ফোনটা খুললো, ফোনটা ঘাটলো।
কোথায়? কই? এই তোমার ফোন তো, এই যে, এই যে, এই যে এখানে পড়ে রয়েছে ফোন, এই যে চা, এই যে চা, এই চা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ল্যাপটপে এখনো আলোটা জ্বলছে, দেখো জ্বলছে, ওই যে নিচে কিপ্যাডে আলোগুলো এখনো জ্বলছে।
কই ল্যাপটপ দেখো ব্রাইটনেস নেমে গেছে। কিপ্যাডে তো আলো জ্বলবেই, আমি আমার মার্কেটটুকু দেখলাম ব্যস্ত, আবার কিপ্যাডে তো আলো জ্বলবেই।
হুম হুম, ওই মার্কেটটুকু দেখলো, মানে বউয়ের সাথে সন্ধ্যাবেলা চা খেতে বসে মার্কেটটা দেখলো।
তুমি তখন ঘরে ছিলা? তুমি তখন ঘরে ছিলা? তুমি তখন ঘরে ছিলা? তুমি তো চা করতে গেছিলা তখন। চুপ
হুম,
চুপ।
চলো, যদি চা করতে গিয়েও থাকি, তোমার কি উচিত ছিল পিছন পেছন থেকে গিয়ে আমাকে জড়িয়ে ধরতে পারতা, শোনা চা করছো এসব বলতে পারতা।
কি তোমার পিছু পিছু গিয়ে চা?
তাহলে দোষটা কার? বউ যখন চা করে বরের কি করা উচিত?
তোমাকে আমি ধরি না জড়িয়ে।
সবসময় সবসময় ধরতে হবে, যতবার চা করতে যাবো ততবার যেতে হবে, ততবার গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে বলতে হবে শোনা চা করছো, এগুলো বলতে হবে। কিছু ভুল বললাম? কমেন্ট করে বলো।
চলো কালকের ভিডিওটা এডিট করি, টাইটেল থাম্বনেল দিই, ঠিক আছে? জড়িয়ে ধরবো আমি ওকে, জড়িয়ে ধরে ধরে হাঁকতে যাবো, জড়িয়ে ধরে ধরে ঘুরতে যাবো, জড়িয়ে ধরে ধরে সব কাজ করবে ওর থেকে। এখানে ওকে পিঠের মধ্যে নিয়ে গামছা দিয়ে কোমর দিয়ে টাইট করে বেঁধে দিয়ে, হ্যাঁ, ও সামান্য মায়ের ওখানে যাবে তাই বলছে কত দূর।
কথা তো হচ্ছিল রান্নাঘরে, মায়ের ওখানে কখন গেলা? কত টপ
ওই ডালিয়া,
রেডি করে দিচ্ছি প্রেশার কুকারে, গিয়ে বসিয়ে দাও, যাও।
ও থাক, আমি ডালিয়া কথা দিতে হবে না কাউকে, রেডি করে দিয়ে আবার ওখানে আবার যেতে হবে, ওখানে যেতে হবে। পথ বলে দাও প্রভু কোন, আমি তো প্রভুকে ডাকছি, আমার প্রভু কোন পথে যাই।
প্রভু না মা গো হবে।
পিট পিট করছে রে, কি একটা পিট পিট করছে। ঠিক আছে চলো পরে আসছি। 6 মিনিট 21 সেকেন্ড হয়ে গেল।
ঘুরতে যাচ্ছি না, এটাকে বুঝলাম না। তাহলে বলে দিই কোথায় যাও তুমি প্রত্যেক শনি শুক্রবার করে এই 9টা বাজলে বলে দিই তাহলে চ্যানেলে। প্রত্যেক শুক্রবার করে ও একটা কাজে যায় রাত 9টার সময়, সেখানেই যাচ্ছে 10 মিনিটের জন্য, সেখানে আমি বললাম তাহলে আমাকেও নিয়ে চলো, তাহলে বলে দিলাম তুমি কোথায় যাও।
অবশেষে ঘুরতে বেরোচ্ছি। দাঁড়া, আমাকে বলতে দাও, বলতে দাও, বলতে আমাকে বলতে দাও, বলতে দিচ্ছে না, আমাকে বলতে দাও।
ও প্রত্যেক শুক্রবার করে রাত,
আমি যে দরকারি কাজটাতে যাচ্ছি সেখানে আমি মানে ওকেও নিয়ে যাচ্ছি, তারপরে আর একটা জায়গায় যাবো, সেটা তো ঘুরে এর মধ্যে মানে ঘুরতে যাবে বলছে। তো এখন আর ঘুরতে যাওয়া কটা বাজে, 9টা বেজে গেছে। আমি ঘুমিয়ে গেছিলাম, ঠিক আছে। ওই যে লাইভটা থেকে বেরোলাম, তারপরে ভিডিও এক্সপোর্ট করতে করতে আমি জানি এক্সপোর্ট হচ্ছে, নিয়ে আমি কখন ঘুমিয়ে গেছি। আর আমি জানি ও ডাক দেবে আমাকে, আমি যদি ঘুমিয়েও পড়ি, আমি ঘুমিয়ে পড়েছি। উমা, থতমত করে উঠেছি, থতমত করে উঠে থেকে 8টা বেজে গেছে।
আমি জানি ও ঘুমাচ্ছে, আমি জানি এডিট করছে, আমাকে বললো এডিট করবো।
ই বাবা, এই অবস্থা পরিস্থিতি। যাই হোক চলো ঝপঝপ করে যাই, আমি যেখানে যাবো সেখানে বন্ধ হয়ে যাবে। চলো যা হয়েছে হয়েছে, ফেসবুকের রাস্তায় গিয়ে নেট থেকে আপলোড হয়ে যাবে। 92 হয়ে গেছে, অসুবিধা নেই, আর 8% এক্ষুনি হয়ে যাবে। ফেসবুকে ভিডিও পোস্ট করছি, তারপরে আমি এখন স্নানটা করে নিয়েছি, বুঝলা তো, স্নান করে নিয়েছি, খালি বাড়িতে এসে এতটা স্নান করার ঝামেলা থাকবে না আজকে আর, ঠিক আছে। তো চলো পরে আসছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখো ডিনারে আছে ডালিয়া আর হচ্ছে ডিম সিদ্ধ।
টাক পড়ে যাচ্ছে মনে হয় আমার নাকি এই সাইডে, এরকম করে হাত, আমি চিরুনি ইউজ করি না, হাতটাকে এরকম এরকম করে জাস্ট চুলটুকু আসছে নি, ব্যাস, নো চিরুনি, উইদাউট চিরুনিতে চুল আমি রাখি। এইখানটা টাক পড়ে যাচ্ছে মনে হয় নাকি চুল ছোটো ছোটো করে। যাই হোক, রাত্রিকাল আগত, আর অনেকটা রাত্রি হয়ে গেল, এবার শোবো। ভিডিও এডিট কালকে সকালে করব, আজকে ভিডিও এডিট করব না। ডিনারে তো দেখতে পেলে ডালিয়া আর ডিম সিদ্ধ খেলাম। আজকেও ব্যায়াম করা হয়নি, টোটাল 4 দিন অফ হয়ে গেল। কালকে করতেই হবে, কিচ্ছু করার নেই। আজকে সন্ধ্যাবেলা বেরোলাম আর ঘুমিয়ে পড়েছিলাম আমি। এখন এমন হয় কি বলতো, হট করে ঘুমিয়ে পড়ি, আর ঘুমিয়ে পড়লে আর ঘুম আর ডিপলি ঘুম হয় এবং ঘুম ভাঙেও লেটে। তো আমাকে কাকিমা, মানে আমার বন্ধুর মায়ের সুগার আছে, তো বলছিল, এবং কি আমার মা না আমার বাবা বলছিল, যাদের ডায়াবেটিস থাকে বা যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের খুব ঘুম হয় বেশি পরিমাণে। তো আমিও যদিও বা কদিন ধরে আমার রাত্রে একটু ঘুমাতে লেট হয়ে যাচ্ছে, মানে 3টে 3:30 বেজে যাচ্ছে, 2:30 ফাড়াইটে হলেও হয়, 3টে 3:30 বেজে যাচ্ছে, ঘুম আসছে না কদিন ধরে দেখছি। মাঝখানে বেশ ভালোই ঘুম আসছিলো, এই সপ্তাহখানেক ধরে এই প্রবলেমটা আবার শুরু হয়েছে। ভিডিও এডিট যদি সকালে করি তাহলে সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি ঘুমানো যায়, কিন্তু ভিডিও এডিট যদি রাত্রে করতে যাই, আর মাঝখানে ওই খিচুড়ি ভিডিও করতে গিয়ে আমার খিচুড়ি হয়ে গেছে, আরও বেশি রাত জাগা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওভারঅল এখন ব্লগটা শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতো টাটা, গুড নাইট, জয় শিবশঙ্কর। চলো বাই বাই।